সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটে। আর অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পারছি অনেক সুন্দর সুন্দর গরু এই হাটে উঠছেন, আর ব্যাপারীর এই হাটে এই গরুগুলা নিয়ে আইছেন। আর বাজারটা কেমন যাচ্ছে আর কি জাতের গরু এগুলা এই কালেকশন করছেন, এই তথ্য আজকে আপনাদের মাঝে দেব। তার আগে কথা বলবো কাকাদের সাথে কেমন দাম চায় আর বাজারটা কেমন যাচ্ছেন। তার আগে চলেন কথা বলবো ভাইদের সাথে, গরুগুলা যারা কালেকশন করছেন, যে মালিক নিয়ে আইছেন তাদের সাথে একটু কথা বলবো আর বিস্তারিত আপনাদের মাঝে একটু জানাবো। তার আগে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়েছেন বাজারে গরু আজকে?
আটটা ভাই।
আটটা নিয়েছেন। এইমাত্র তো হাট শুরু হলো, একাটা কি বিক্রি করছেন ভাই?
না ভাই, এই মাত্র আসলাম তো।
এইমাত্র আসলেন, এখনো বিক্রি হয়নি।
না না, এখনো হয় না।
বাজারটা কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ তেমন অতটা ভালো না।
ভালো যাচ্ছে না। এটা কি জাতের বাচ্চা ভাই? এটা একটি ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক খেয়াল করবেন, এটা একটি ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়সটা কেমন হবে আনুমানিক ভাই?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস বয়স হবে। দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
চাওয়া ভাই পঁয়ষট্টি।
চা পঁয়ষট্টি। এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না ভাই? এটা কি জাতের বাচ্চা ভাই? এটাও ফ্রিজিয়ান। এটার বয়স আর এটার বয়স তো সেম নাকি ভাই? সেম বয়স। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। দর্শক এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি। এই দুইটা তো ফ্রিজিয়ান তাই না ভাই? এই দুইটা ফ্রিজিয়ান, এই তিনটাই তো ফ্রিজিয়ান তাই না ভাই? এই তিন তিনটার দামটা কেমন চাচ্ছেন এভারেজে?
ভাই বাহাত্তর চাওয়া।
বাহাত্তর হাজার টাকা চাওয়া। এর মাঝে তো দরদাম করতে পারবে তাই না ভাই?
অবশ্যই দাম দর
এর মাঝে দরদাম করতে, এই তিনটার বয়স তো এভারেজে দশ মাস করে পরে হয়ে গেছে। দর্শক খেয়াল করবেন, এটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আর এই বাচ্চা কিন্তু চা বাহাত্তর হাজার টাকা চাওয়া। এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন এই অরণখোলা পশুর হাটে। দর্শক বাহাত্তর হাজার টাকা চাওয়া। ভাই আপনার কি ফোন নাম্বার আছে?
অবশ্যই আছে।
ফোন নাম্বারটা একটু বলে দেবেন তো।
Zero one seven zero nine two one four three eight one.
Zero one seven zero nine two one four three eight one. আচ্ছা ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। দর্শক আপনারা কিন্তু এই অরণখোলা পশুরহাটে আসতে পারেন, আর দূর দূরান্ত থেকে যারা আসেন আর যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার যা টিকটক থেকে দেখলে অবশ্যই টিকটক থেকে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবের চ্যানেলটা ফলো করে দেবেন। চ্যানেলের নাম হচ্ছে হাটের তথ্য। দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর অসংখ্য গরু উঠছে, এই গরু গরুগুলার আজকে আপনাদের মাঝে একটু দর দরদাম সম্পর্কে জানাবো। চলেন দর্শক।